বাড়ির পুরুষরা ঝগড়াঝাটি করছে, খুনোখুনি করছে, আর সন্তানদের সাথে বিচ্ছেদ হচ্ছে মায়েদের, তাই না? আমি একটা কথা বলে দিলাম, আপনার ছেলে এই কেসের সাথে কোনোভাবে ইনভলভ হবে না। ও আর কোনো স্টেপ নেবে না, ও কোনো সমাজ বিরোধীমূলক কাজ করবে না, ও কোনো অপরাধ করবে না।
করব, আর যা করব সেটা সবাই দেখবে, বিশেষ করে ওই তটিনী গাঙ্গুলি আর ওই শিবপ্রসাদ গাঙ্গুলি।
শোনো শোনো, কবির চলে গেল, চলে গেল। বাবা, বাবা ওকে বোঝান বাবা।
বুঝবে না, আমি নিশ্চিত ও বুঝবে না আরাধ্যা, ও বুঝবে না। আর ও যেটা করবে সেটা এমন একটা কিছু করবে যেটা আমাদের জেনারেশন কল্পনাই করতে পারে না। ওরা সেটাই করে দেখাবে। আমার উদ্দেশ্য একটাই, কবির নিরপরাধ হয়ে বেরিয়ে আসবে, ব্যাস। তোমারও একটাই উদ্দেশ্য আরাধ্যা, পথ যাই হোক না কেন লক্ষ্য তো একটাই। তুমি ঠিকই বলেছ আরাধ্যা, আমি আমার স্ত্রীর সঙ্গে থাকতে পারিনি, আমার স্ত্রীকে হারিয়েছি, আমরা বিচ্ছেদে, কিন্তু আমার ছেলেকে হারিয়ে আমি বাঁচব না, মরে যাব আমি, মরে যাব।
বাপ একটা লড়াই করছে আর চোখের জল ফেলছি আমি।
তুমি ঠিক কি চাইছো বলো তো?
কিছু না।
চুপ করে থেকো না, বলো বলো তুমি কি চাইছো ঠিক। হেজিটেট করো না, আমার দিকে তাকাও, বলো কি ভাবছো।
ভাবনা একটাই, এই কেস থেকে আমি কিভাবে নিজেকে বের করে আনবো।
সেই ভাবনা আমাদেরও রয়েছে কবির, আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
চেষ্টা করছেন আপনারা, ফেল করে গেছেন।
কবির,
হ্যাঁ,
এইভাবে কথা বলতে নেই। উনি তোমার শ্বশুর মশাই হন।
জানি, আমি একই কথা আমার ড্যাডিকে বলে এসেছি, ফেল করে গেছেন।
আপনাদের দ্বারা হবে না।
কবির, প্লিজ একটা মিনিমাম রেসপেক্ট রাখো। আমার মেয়ের বিয়ে দিয়েছি তোমার সাথে, একটা মিনিমাম রেসপেক্ট রাখবে না? Try and behave yourself. তুমি কিভাবে বিহেভ করছো? ক্রিমিনালদের মতন বিহেভ করছো তুমি।
ক্রিমিনালই তো। আমার সাথে কেউ ভালো করে কথা বলে না। রাস্তায় বেরোলে আঙুল তুলে ইশারা করে কিছু একটা বলে। আমি জানি কি বলে, বলে যে আমি একটা ক্রিমিনাল, আর এর জন্যে দায়ী তাই ওই তটিনী গাঙ্গুলি।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।